সালামু আলাইকুম দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আজকে বিনিময় টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে আর সাথে নভেম্বর দু হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার বাইশ ক্যারেট অর্থাৎ নাইন ওয়ান প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে পাঁচশো বিষ রিঙ্গিত মজুরি বাদে তবে এই রেট যেকোনো সময় যেকোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে এবার জানে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে বিনিময়ে টাকা রেট এবং আড়াই পার্সেন্ট প্রণোদনের সহ জানানোর চেষ্টা করব ম্যাক্স মানি এক্সচেঞ্জ রেমিটেন্স হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃঙ্ঘিত বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা দশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বিরাশি পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা বারো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা চুরাশি পয়সা অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা বিরাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা চৌষট্টি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটি বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা তেরো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা ছিয়াশি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে উনত্রিশ টাকা পাঁচ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা সাতাত্তর পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা বারো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা পঁচাশি পয়সা লোটাস সিমিট এক্সেল মানি হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক একিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা সতেরো পয়সা আড়াই পার্সেন্ট কমোদনা সহ উনত্রিশ টাকা নব্বই পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা বারো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দুনো সহ উনত্রিশ টাকা পঁচাশি পয়সা এসএম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাঙ্গিত বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা ষোলো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা উনানব্বই পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বান্ন পয়সা চার্জ প্রযোজ্য এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা তেরো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা ছিয়াশি পয়সা যে কোনো ব্যাঙ্কের পিন নাম্বার বা ক্যাশ পিকআপে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা সাত পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা আশি পয়সা চার্জ প্রযোজ্য রিয়ামানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাঙ্গিত বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা তেরো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা পঁচাশি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দিন সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা চার্জ প্রযোজ্য মার্সেন্টের মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা সতেরো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা নব্বই পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা এগারো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা তিরাশি পয়সা

উনত্রিশ টাকা দশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা তিরাশি পয়সা শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাঙ্গিত বিনিময় আছে টাকা দশ পয়সা আড়াই পার্সেন্ট অনুমোদন সহ উনত্রিশ টাকা বিরাশি পয়সা সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা দশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বিরাশি পয়সা লিমিট তিরিশ হাজার রিঙ্গিত চার্জ দশ রিঙ্গিত এছাড়াও সিভিল মানি ট্রান্সফারে সিটি লিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান উনত্রিশ টাকা দশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বিরাশি পয়সা চার্জ প্রযোজ্য লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা বিশ পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিরানব্বই পয়সা ব্রাক ব্যাংক সিটি ব্যাংক এবং বাংলাদেশ ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে সাথে সাথে টাকা জমা হবে অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে আট থেকে ছয় থেকে আট ঘন্টা সময় লাগবে লিমিট দশ হাজার ইঙ্গিত চার্জ দশ ইঙ্গিত এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আর প্রতিদিন টাকা রেট আপনি পেতে চাইলে মালয়েশিয়ার সর্বশেষ খবর সবার আগে পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল এখন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য আজকে পর্যন্তই আবারও আপনাদের সামনে আপডেট নিয়ে উপস্থিত হব ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত